সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা থেকে এক চতুর্থাংশ সৈন্য প্রত্যাহার করল ইসরায়েল। গাজা ফিলিস্তিনিদের নিয়ন্ত্রণেই থাকবে বলছে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েল ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ক্ষেপণাস্ত্র হামলা, ইরান থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করল ইরাক। ইউক্রেনে হামলা, রাশিয়ার ভরঞ্জে জরুরি অবস্থা জারি। আগুন নিয়ে না খেলতে ফিলিপাইনকে সতর্ক করল চীন। এবং ইন্দোনেশিয়ায় কারাগার থেকে পালিয়েছে তেপ্পান্ন বন্দী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা থেকে এক চতুর্থাংশ সৈন্য প্রত্যাহার করল ইসরায়েল। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধরত ইসরায়েলের চার ডিভিশনের মধ্যে এক ডিভিশনের সেনাদের প্রত্যাহার করে নেওয়া হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল সোমবার পনেরোই জানুয়ারি এক প্রতিবেদনে জানিয়েছে, ছত্রিশ নং ডিভিশনের সেনাদের ইসরায়েলে ফিরিয়ে আনা হয়েছে। এর ফলে গাজায় যুদ্ধ করার জন্য তিনটি ডিভিশন রয়ে গেছে। ছত্রিশ নং ডিভিশনে কত সেনা রয়েছে সে বিষয়টি উল্লেখ করেনি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিও ও ছবিতে দেখা গেছে, বিপুল সংখ্যক সেনা গাজা থেকে বের হয়ে গেছেন বা বের হয়ে যাচ্ছেন। সাধারণত একটি ডিভিশনে দশ থেকে পনেরো হাজার সেনা থাকেন। ডিভিশনের নেতৃত্বে থাকেন একজন মেজর জেনারেল। এই ডিভিশনের সেনাদের বিশ্রামের জন্য কিছুদিন সময় দেওয়া হবে। এরপর তারা আবার প্রশিক্ষণে যোগ দেবেন। প্রশিক্ষণ শেষে প্রতিরক্ষা বাহিনী বা আইডিএ প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নেবেন তাদের পুনরায় কোথায় মোতায়েন করা হবে। গত দুই মাস ধরে দখলদার ইসরায়েলের ছত্রিশ নং ডিভিশন গাজার উত্তরাঞ্চলে বর্বরতা চালিয়েছে। তাদের দাবি, এই ডিভিশনের সেনারা উত্তরাঞ্চলে হামাসকে পুরোপুরি নির্মূল করছে। যদি ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার এক সদস্য জানিয়েছেন, হামাসকে নির্মূল করা থেকে অনেক দূরে রয়েছেন তারা। গাজার উত্তরাঞ্চলে উনচল্লিশ নং ডিভিশন ছাড়াও একশো বাষট্টি নং ডিভিশনও যুদ্ধ করেছে। এখন এই ডিভিশনের সেনারা উত্তরাঞ্চলে কথিত ক্লিন আপ অপারেশন চালাবে। এছাড়া হামাসের অবকাঠামো খুঁজে বের করা এবং সেগুলো ধ্বংস করা, হামাসের যোদ্ধাদের খুঁজে বের করে হত্যা অথবা আটক করবে তারা। ইসরায়েলি সেনাবাহিনী নিরানব্বই নং ডিভিশন গাজার মধ্যাঞ্চলে মোতায়েন করেছে। অপরদিকে দক্ষিণাঞ্চলে খান ইউনিসে রয়েছে আটানব্বই নং ডিভিশন। গাজা ফিলিস্তিনিদের নিয়ন্ত্রণেই থাকবে বলছে ইসরায়েল। গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান ও স্থলবাহিনীর অভিযান শেষে উপত্যকা নিয়ন্ত্রণ ফের ফিলিস্তিনিদের কাছেই ফিরিয়ে দেওয়া হবে। সোমবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্তো। রাজধানী জেরুজালেমে আয়োজিত সেই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে গ্যালান্তো বলেন, গাজা ফিলিস্তিনি ভূখণ্ড, ফিলিস্তিনিরা সেখানে বসবাস করেন এবং ভবিষ্যতেও উপত্যকার নিয়ন্ত্রণ থাকবে তাদের হাতেই। গাজার ভবিষ্যৎ সরকার অবশ্যই সেখান থেকেই উদ্ভূত হবে। আমরা এটুকু বলতে পারি যে আমাদের অভিযান শেষ হওয়ার পর গাজা থেকে আর কোনো নাশকতার হুমকি আসবে না। সেই সঙ্গে আরও বলতে পারি, একটি সশস্ত্র সামরিক গোষ্ঠী হিসেবে হামাস আর গাজা নিয়ন্ত্রণ করতে পারবে না। সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, গাজায় ভবিষ্যতে বেসামরিক সরকার প্রতিষ্ঠিত হবে বলে প্রত্যাশা করছে ইসরায়েল। দুই হাজার সাত সাল থেকে গাজায় ক্ষমতাসীন আছে হামাস। সশস্ত্র এই রাজনৈতিক গোষ্ঠীটি ফিলিস্তিনের অপর অংশ পশ্চিম তীর অঞ্চলে ক্ষমতাসীন প্যালেস্টাইনিয়ান অথরিটি বা পিএ বা ফাতা সরকারের বিরোধী। পিএ দ্বিরাষ্ট্র সমাধানে আস্থাশীল হলেও হামাস তাতে বিশ্বাসী নয়। নীতিগতভাবে এই গোষ্ঠীটি ইসরায়েলকে নির্মূল করতে প্রতিজ্ঞাবদ্ধ। গত সাতই অক্টোবর ইসরায়েলের ইরাজ সীমান্তে অতর্কিত হামলা চালিয়ে সামরিক, বেসামরিক ইসরায়েলি ও বিদেশি নাগরিক সহ এক হাজার দুইশো জনেরও বেশি মানুষকে হত্যা করে হামাসের যোদ্ধারা। সেই সঙ্গে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় আরও দুইশো চল্লিশ জন ইসরায়েলি এবং বিদেশি নাগরিককে। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠার পর গত পঁচাত্তর বছরের ইতিহাসে সেদিন প্রথম একদিনে এতজন মানুষের হত্যা দেখেছে ইসরায়েল। অভূতপূর্ব সে হামলার জবাবে সেদিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বিমান বাহিনী এবং তার এক সপ্তাহ পর বিমান বাহিনীর সঙ্গে যোগ দেয় স্থলবাহিনীও। ইসরায়েলি বাহিনীর লাগাতার বোমা বর্ষণে গত একশো দিনে গাজায় নিহত হয়েছেন চব্বিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন অন্তত ষাট হাজার এবং ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণে ধসে যাওয়া বিভিন্ন ভবনের ধ্বংসস্তূপের নিচে এখনো চাপা পড়ে আছেন অন্তত কয়েক হাজার ফিলিস্তিনি। গাজা উপত্যকার প্রায় সব হাসপাতাল ধ্বংস হয়ে গেছে। উপত্যকায় বসবাসরত বিশ লাখ ফিলিস্তিনির অধিকাংশই ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণ থেকে বাঁচতে নিজেদের বাড়িঘর ছেড়ে শরণার্থী শিবির এবং আশ্রয় কেন্দ্রগুলোতে উঠেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসকে সম্পূর্ণ নির্মূলের আগ পর্যন্ত সেখানে অভিযান চলবে। ইহুদিবাদী ইসরায়েল ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ যোদ্ধার একটি মহান কাজে হাত দিয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি। তিনি বলেছেন, হুতিরা সত্যিকার অর্থে আল্লাহর রাস্তায় জিহাদে নেমেছে। এই জিহাদে বিজয় আসবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। তিনি তেহরানে সারা দেশের জুমার নামাজের খতিব ও সর্বোচ্চ নেতার প্রতিনিধিদের এক সমাবেশে ভাষণ দিতে গিয়ে এ আশা প্রকাশ করেন। সর্বোচ্চ নেতা বলেন, ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় যে ভয়াবহ অপরাধযোগ্য চালাচ্ছে তা মুসলিম অমুসলিম নির্বিশেষে বিশ্বের সব মানুষ এক বাক্যে স্বীকার করছে। তিনি বলেন, ইসরায়েল যতটা নৃশংসতা ও পাশবিকতা দেখাচ্ছে তত বেশি পরাজিত হচ্ছে, ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। ভাষণের অন্য অংশে সর্বোচ্চ নেতা চলতি রজব মাসে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা বা ইস্তেগফার করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, রজব মাসে সবচেয়ে উত্তম আমল ইস্তেগফার করা। সর্বোচ্চ নেতা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস উল্লেখ করে রজব ও শাবান মাসকে রমজান মাসের প্রস্তুতির মাস বলে উল্লেখ করেন। আয়াতুল্লাহ উজমি খামেনি বলেন, আমরা প্রত্যেকে আল্লাহর মুখাপেক্ষী, তার ক্ষমা ছাড়া আমাদের মুক্তি নেই। আল্লাহর ক্ষমা লাভের শ্রেষ্ঠ উপায় বেশি বেশি ইস্তেগফার করা। তিনি বলেন, আল্লাহর কোনো বান্দার পক্ষে তার ইবাদত সঠিকভাবে করা সম্ভব নয়, তাই আল্লাহর ক্ষমা ছাড়া কেউ জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে না। আর ক্ষমা পেতে চাইলে বেশি বেশি তওবা বা ইস্তেগফার করতে হবে। ইরানের সর্বোচ্চ নেতা আসন্ন সংসদ নির্বাচন সম্পর্কেও কথা বলেন। তিনি বলেন, নির্বাচনে ভোট দেওয়া শুধু জনগণের দায়িত্ব নয়, এটি তাদের অধিকারও। স্বাধীনভাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করা প্রতিটি নাগরিকের অধিকার এবং সে অধিকার আদায় করে নেওয়া উচিত।
ক্ষেপণাস্ত্র হামলা, ইরান থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করল ইরাক। ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দি অঞ্চলে মারাত্মক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরে মঙ্গলবার ষোলোই জানুয়ারি পরামর্শের জন্য তেহরান থেকে তার রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছে বাগদাদ। ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, রাষ্ট্রদূত নাসির আবদেল মহসেনকে আরবিলে ইরানের সর্বশেষ হামলার প্রেক্ষাপটে পরামর্শের জন্য প্রত্যাহার করা হয়েছে। উল্লেখ্য, ইরানের বিপ্লবী গার্ডরা সিরিয়া এবং ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে একাধিক সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ওই হামলায় চারজন নিহত ও ছয়জন আহত হয়েছে। মঙ্গলবার ষোলোই জানুয়ারি ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে ভারতীয় বার্তা সংস্থা এনডিটিভি এই তথ্য জানিয়েছে। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির এক বিবৃতি উদ্ধৃত করে দেশটির সরকারি বার্তা সংস্থা আইআরএনএ জানিয়েছে, হামলাগুলো ইরাকি কুর্দিস্তানের রাজধানী আরবিলে একটি গোয়েন্দা সদর দপ্তর এবং ইরান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর অবস্থান ধ্বংস করেছে। কুর্দিস্তান ডেমোক্রেটিক পার্টি জানিয়েছে, নিহত বেশ কয়েকজন বেসামরিক নাগরিকের মধ্যে বিশিষ্ট ব্যবসায়ী পেশরাও দিজাই ছিলেন। আইআরজিসি বলেছে, জায়গাটি অঞ্চলে গুপ্তচরবৃত্তি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিকল্পনার কেন্দ্র হিসেবে ব্যবহার করছিল ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদ। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরানের দক্ষিণের শহর কেরমান এবং রাজকে জোড়া বিস্ফোরণের ঘটনার প্রতিক্রিয়া হিসেবে সিরিয়ার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। একই দিন সিরিয়া বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। তাদের সেপা নিউজ সার্ভিস বলেছে, লক্ষ্যবস্তুগুলোর মধ্যে রয়েছে সন্ত্রাসী গ্রুপ, বিশেষ করে আইএস কমান্ডারদের একত্রিত হওয়া এবং সাম্প্রতিক সন্ত্রাসী অভিযানের সঙ্গে সম্পর্কিত একাধিক স্থান। ইউক্রেনের হামলা, রাশিয়ার ভোরোনেজে জরুরি অবস্থা জারি। ইউক্রেনের ড্রোন হামলায় দক্ষিণ রাশিয়ার শহর ভোরোনেজে বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া এই ঘটনায় এক শিশু আহত হয়েছে বলে জানা গেছে। এরপরই ভোরোনেজের মেয়র মঙ্গলবার ষোলোই জানুয়ারি শহরে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে মেয়র ভাদিম কাস্টেনিন বলেছেন, ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে একটি ভবনে আগুন লেগে যায় এবং ভবনের জানালাগুলো উড়ে যায়। এই ঘটনার পর অ্যাপার্টমেন্ট ভবন থেকে লোকজনকে কাছাকাছি স্কুলে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, জরুরি অবস্থা ঘোষণা করায় ভবনগুলো প্রতিস্থাপনের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এই অঞ্চলের গভর্নর আলেকজান্ডার গুসেভ তার টেলিগ্রাম চ্যানেলে বলেছেন, তার অ্যাপার্টমেন্ট ভবনের উপর ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে এক শিশু আহত হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনের সীমান্তবর্তী ভোরোনেজে অঞ্চলে পাঁচটি ড্রোন ধ্বংস করা হয়েছে এবং পৃথক আরও তিনটি ড্রোন আটকে দেওয়া হয়েছে। ভোরোনেজ শহর এই অঞ্চলের প্রশাসনিক কেন্দ্র। মন্ত্রণালয় আরও বলেছে, নিকটবর্তী রুশ বেলগোরড অঞ্চলেও চারটি ড্রোন ধ্বংস করা হয়েছে। ভোরোনেজ এক মিলিয়নেরও বেশি লোকের শহর। ইউক্রেনের সীমান্ত থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে অবস্থিত। ইউক্রেনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। মস্কোর যুদ্ধের চেষ্টা দুর্বল করতে রুশ সামরিক অবকাঠামোকে লক্ষ্য করে ইউক্রেন সাম্প্রতিক মাসগুলোতে বিমান হামলা জোরদার করেছে।
আগুন নিয়ে না খেলতে ফিলিপাইনকে সতর্ক করল চীন। ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস জুনিয়র তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচিত লাই চিং থেকে নির্বাচনী বিজয়ের জন্য অভিনন্দন জানানোর পর আগুন নিয়ে না খেলতে মঙ্গলবার ষোলোই জানুয়ারি ম্যানিলাকে সতর্ক করেছে বেইজিং প্রশাসন। রয়টার্স জানিয়েছে, ওই ঘটনায় ফিলিপাইনের রাষ্ট্রদূতকে তলব করেছে চীন। তাইওয়ানের নির্বাচনে জয়ী হওয়ার জন্য মার্কোস গত সোমবার লাইকে অভিনন্দন জানিয়ে এবং তাকে পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করার পর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, চীন এই মন্তব্যগুলোর কারণে ভীষণ অসন্তুষ্ট এবং দৃঢ়ভাবে এর বিরোধিতা করে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেছেন, প্রেসিডেন্ট মার্কোসের প্রাসঙ্গিক মন্তব্যে এক চীন নীতির গুরুতর লঙ্ঘন এবং বেইজিংয়ের প্রতি ফিলিপাইনের রাজনৈতিক প্রতিশ্রুতির একটি গুরুতর লঙ্ঘন। এটি চীনের অভ্যন্তরীণ বিষয়ে ব্যাপক হস্তক্ষেপের শামিল। মাও বলেন, চীন দ্রুত ফিলিপাইনকে তার দৃঢ় প্রতিবাদ জানিয়েছে এবং তার রাষ্ট্রদূতকে ঘটনার ব্যাখ্যা দেওয়ার জন্য ডেকেছে। ফিলিপাইনের পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবারের এক বিবৃতিতে দেশটির এক চীন নীতির প্রতি সমর্থন পুনর্নিশ্চিত করে বলেছে, মার্কোসের বার্তাটি ফিলিপাইন এবং তাইওয়ানের পারস্পরিক স্বার্থকে স্বীকৃতি দিতে চায়, কারণ দুই লাখ ফিলিপিনো কর্মী গণতান্ত্রিকভাবে শাসিত ওই দ্বীপে রয়েছে। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, একটি সফল গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য তাইওয়ানকে ধন্যবাদ জানানো দরকার ছিল। তা সত্ত্বেও ফিলিপাইন তার এক চীন নীতি পুনর্ব্যক্ত করেছে। এদিকে বিজয়ের জন্য তাইওয়ানের প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং জাপানের পররাষ্ট্রমন্ত্রী ইয়োকো কামিকাওয়া সহ অনেকেই। তারা তাইওয়ান প্রণালীতে উত্তেজনা শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছেন। ইন্দোনেশিয়া কারাগার থেকে পালিয়েছে তেপ্পান্ন বন্দী। ইন্দোনেশিয়ার একটি কারাগার থেকে তেপ্পান্ন বন্দী পালিয়েছে। এদের মধ্যে ছয়জনকে আবারও আটক করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। সিনহুয়া নিউজের খবরে বলা হয়েছে, রোববার সাতই জানুয়ারি পূর্ব ইন্দোনেশিয়া পাপুয়া প্রদেশের সোরং কারাগার থেকে স্থানীয় সময় সকাল এগারোটার দিকে তেপ্পান্ন জন বন্দী পালিয়ে গেছেন। সোরং শহরের পুলিশ কমিশনার হ্যাপি পেরদানা ইউদিয়ান্ত জানিয়েছেন, সোরং কারাগারের ক্লাস টু বি পেনিটেনশিয়ারি থেকে পালিয়ে যাওয়া তেপ্পান্ন জনের মধ্যে ছয়জনকে ইতিমধ্যে আটক করা হয়েছে। কয়েক ডজন বন্দীকে পুনরায় গ্রেপ্তারের জন্য সোরং শহর থেকে বাইরে বেরোনোর পথ বন্ধ করে দিয়েছে পুলিশ। পুলিশ কমিশনার বলেন, পলাতক বন্দীদের সম্পর্কে তথ্য সংগ্রহ করা হচ্ছে। তাদেরকে আটক করায় নদীবন্দর, বিমানবন্দর সহ সোরং শহর থেকে বেরোনোর রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি জানান, যেসব বন্দী পালিয়ে গেছেন তারা সাধারণ অপরাধ ও মাদক মামলায় সাজাপ্রাপ্ত ছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।